এই সাউয়াল মাসে ছয়টি রোজা আর উসলা আকরাম সাল্লাহ সাল্লাম রাখার নির্দেশ করেছেন নির্দেশনা দিয়েছেন এই রোজা সম্পর্কে সাতটি কমন প্রশ্ন রয়েছে আমাদের এই প্রশ্নগুলোর উত্তর আমরা জানার চেষ্টা করবো নাম্বার ওয়ান সাওয়াল মাসে ছয়টি নকল রোজা রাখলে কি লাভ হবে এর উত্তর হলো রসাল্লাহকাম সাল্লাহ্লা সাল্লাম বলেছেন শ্রী মুসলিম ম্যাজেস্টটি বর্ণিত হয়েছে মনসাম আর রমাদান শাওয়াল কানাকা সিয়ামের দাহাত যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখলো এরপরে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলো এই মাস ব্যাপী গোটা চন্দ্র মাসের এই চাঁদে ছয়টা রোজা রাখলো সে ব্যক্তি সারা বছর রোজা রাখার সমান সব পাবে এ প্রসঙ্গে মাম নবী রহমতুল্লাহ আলাই বলেছেন কেন সারা বছরের সব পাবে কারণ সে রমজানে সাধারণত মাস উনত্রিশ ত্রিশা হয়ে তাকে যদি ত্রিশা ধরা হয় তাহলে ত্রিশ আর সওয়ালের ছয় ছত্রিশ এই ছত্রিশটি রোজা যদি রেখেছে সে আর আল্লাহ বলেছেন মানজাহিনীহা যে ব্যক্তি কোনো ভালো কাজ করে আল্লাহ তাকে গুণ বাড়িয়ে দেন তাহলে ছত্রিশকে দর দিয়ে গুণ দিলে তিনশো তো হয় সারা বছর রোজা রাখার সব এভাবে একজন মানুষ অর্জন করে সেই সাথে আমাদের রমজানের রোজা কবুল হয়েছে কিনা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়েছে কিনা অ্যাকসেপ্টেড হয়েছে কিনা আমরা নিশ্চিত হওয়ার কোনো উপায় নাই তবে ওলামায়ক রাম কিছু আলামত বলেছেন যে আলামতগুলো দেখে বোঝা যায় তার এই বন্ধু কি কবুল হয়েছে কি হয় নাই কোনো আমল করার পরে যদি সেটা ধারাকে কন্টিনিউ করার সুযোগ হয় তাহলে বুঝতে হবে সেটা কবুল হয়েছে এটা ধরে রাখা যায় বা এটাকে আলামত হিসাবে ধরে নেওয়া যেতে পারে রমজানের পর যদি রোজা হয় তাহলে রমজান করেছেন সেজন্য আবার আল্লাহর ইবাদত করার সুযোগ আল্লাহ তালা দিয়েছেন আমরা আমাদের কোন কর্মকর্তা কর্মচারীকে তাদের কাজে শিক্ষানবিষ্কালে পছন্দ হলে তার সাথে আমরা চুক্তি নবায়ন করি আল্লাহ রমজানের রোজা আমার পছন্দ হয়েছে এটা প্রমাণ হবে যদি সাওয়ালের রোজা রাখার তৌফিক আমার হয় অতএব এটা আমরা রাখবো এ রাখলে সারা বছর এ রোজা রাখলে সারা বছর রোজা সব পাওয়া যায় নাম্বার দুই দ্বিতীয় প্রশ্ন হলো সাওয়ালের ছয়টা রোজা কি এক নাগারে রাখতে হবে রমজান রোজার মতো নাকি ভেঙে ভেঙেও রাখা যাবে উত্তর হলো ভেঙে ভেঙেও রাখা যাবে বিশুদ্ধ হাদিস অনুযায়ী সাওয়ালের এই ছয় রোজা একসাথে রাখতে হবে এরকম কোনো শর্ত কোথাও দেওয়া হয় নাই বরং আপনি চাইলে প্রত্যেক সপ্তাহে একটা দুলিয়া করে করে ভেঙে ভেঙে রাখতে পারেন আর চাইলে এক নাগারেও রাখতে পারেন তৃতীয় প্রশ্ন হলো সাওয়ালের এই ছয় রোজা এটা নিয়ত আমরা কহন করব বিশেষ করে রমজান মাসে ভোর রাতে উঠার একটা অভ্যাস থাকে মাইকিং টাইকিং হয়ে থাকে এই সময় হয় না কেউ যদি সাউওয়ালের ছয় রোজা ঘুম থেকে উঠে সে রাখে অর্থাৎ কথার কথা সে সকাল দশটা বাজে উঠল দশটা বাজে উঠার পরে সে এখন মনে করলো খাবার তো খাই নাই তাহলে এখন রোজা নিয়ত করে ফেললাম এটা হবে কি না উত্তর হলো না হবে না সাওওয়ালের ছয় রোজা সহ নফল রোজা এ ধরনের রোজা এগুলো নিয়ত করতে হবে রাত থেকে আপনি যদি সন্ধ্যা রাত্রে সঙ্গে নিয়োগ করে যে আজকে কালকে রোজা রাখবো তাহলে আপনার রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ কিন্তু ঘুম থেকে দশটা এগারোটা বাজে উঠে বা সাতটা আটটা বাজে উঠে যদি তখন নিয়ত করেন তাহলে হবে না রাত থেকে আপনাকে নিয়োগ করতে হবে চার নম্বর প্রশ্ন হলো কারোর পরে যদি রমজানের রোজা কাজা থাকে মেয়েদের ভাঙতি রোজা থাকে পুরুষদের অসুস্থতা জড়িত বা সবর কারণে কোনো রোজা ভাঙি হয়ে থাকে তাহলে সে সবলের রোজা আগে রাখবে নাকি কাজা রোজা আগে রাখবে উত্তর হলো কাজা রোজা আগে রাখবে রমজান রোজা আগে রাখবে কারণ বলা হয়েছে যে ব্যক্তির রমজান রোজা রাখলো এরপরে সবলের রোজা রাখলো তার জন্য হলো সারা প্রশ্ন রোজা রাখা সহতের কাজা রোজা আগে রাখবে যদি কোনো কোনো মায়েরা বলেছেন কাজা রোজা পরে রাখলেও চলবে যদি সবলের রোজা এমার্জলে আর হবে না কাজা অন্য সময় করা যাবে কিন্তু বিশুদ্ধ মত হলো কাজা রোজা আগে রাখবে তারপরে সবলের রোজা রাখতে হবে পাঁচ নম্বরের প্রশ্ন হলো যদি কেউ তেরো চোদ্দ পনেরো এই তিন দিনের রোজা রাখা শুনলতা আমরা জানি বৃহস্পতি সম এই দিনগুলোতে রোজা রাখা শুনল কেউ যদি ওই দিনগুলোতে রোজা রাখে আর ছয় রোজার হিসাবে নিয়োগ করে তাহলে হবে কিনা উত্তর হলে হবে ইনশাল্লাহ যদি কেউ তিন অর্থাৎ চোদ্দ পনেরো এবং সম বৃহস্পতি এই দিনগুলোতে রোজা রাখা শুনলতা সেই হিসেবে ওই দিনগুলোতে রোজা রাখে সবলের ছয় রোজার নিয়তে তাহলে ইনশাআল্লাহ তার রোজা হয়ে যাবে তবে সে যে কোনো একটা নিয়োগ করবে হয় সবলের ছয় রোজা না হলে ওই সম বা সমৃহস্পতি রোজা ছয় নম্বর প্রশ্ন হলো যে ব্যক্তি রোজা রাখার চেষ্টা করেছে কিন্তু হয়ে উঠে নাই এখন শেষ হয়ে গেছে এখন যদি সে রোজা রাখে তাহলে এই সারা বছর রোজা রাখার সব পাবে কিনা উত্তর হলো না পাবে না কারণ এই মাসের এই রোজাগুলো রাখতে হবে সেই শর্ত হাদিসে দেওয়া হয়েছে এটা শাওয়াল মাসের সঙ্গে সংশ্লিষ্ট বিধায় পরে রাখলে হবে না সর্বশেষ সাত নম্বর প্রশ্ন হলো এই সাউওয়াল মাসের রোজা এটাতে কি তারাবি পড়তে হবে কিনা রমজান মাসের যেরকম লাগে উত্তর হলো এটাতে কোনো তারাবি পড়া লাগবে না এটা শুধুমাত্র রোজা রাখলেই চলবে আল্লাহ সালা আমাদের সকলকে এই সবলের ছয় রোজা রাখাতে হবে গান এখনো শাগল মাসের অনেকগুলো দিন রয়েছে আপনি শুধু বন্ধের দিনগুলাতে যদি ট্রাই করেন এই শালাস